ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं आचार्य সত্যানন্দ। অনেক ফোন, অনেক শিকায়ত, অনেক আবদার আপনাদের। গতকাল আমার এক ভক্ত রানাঘাট থেকে আসলো। সে আমাকে বলল, গুরুজি আমি একা নয়, আমি অনেকগুলো আপনার ভক্তদের তরফ থেকে এসেছি। রানাঘাট আর বর্ধমানের কিছু লোকের ইনি এই কথাগুলো আমি আপনাকে শোনাচ্ছি। প্রথম হচ্ছে, যে কোনো কাজ করি অসফলতা, যে কোনো বিজনেস করি বন্ধ হয়ে যাচ্ছে, যে কোনো জায়গায় চাকরিতে যাচ্ছি চাকরি নিচ্ছে না, দুদিন কাজ করার পর বের করে দিচ্ছে, দর দর কি ঠোকরে খাচ্ছে। দর্শকগণ, ভাগ্য যেমন বন্ধ হয়ে গেছে। আপনারা জেনে অবাক হবেন, সত্যি ভাগ্যের দরজা মাঝে মাঝে জীবনে বন্ধ হয়ে যায়। ভাগ্যের দরজা মাঝে মাঝে জীবনে বন্ধ হয়ে যায়। সমস্ত প্রচেষ্টা অর্থহীন হয়ে যায়, সমস্ত মেহনত বেকার যায়, স্ত্রী শত্রু হয়ে যায়, ডাইভোর্স হয়ে যায়, ভাই সম্পত্তির জন্য কোর্টে চলে যায়, ছেলে অপরিচিতের মতন মারধর করে। দর্শকগণ, আমার এক ভক্তকে তার ছেলে এত জোরে ব্লো মেরেছে যে ভদ্রলোক হার্টের রোগী হয়ে হসপিটালে অ্যাডমিট হয়ে গেছে। পরিস্থিতি, কারণ ঘরের গার্জিয়ান যখন কর্তব্য করতে পারবে না, তার বিরুদ্ধে নানা জায়গা থেকে বিদ্রোহের স্বর উঠে। মনে রাখবেন, বিদ্রোহের স্বর উঠে। একদিন একটা লোক এসে আমাকে বলছে, গুরুজি ছেলের রুটি খাচ্ছি, খুব সাবধানে থাকতে হয়, একটু যদি টেরবেটের করি, যদি ছেলে রুটি বন্ধ করে দেয়। একটি করুণ আলফাজ, একটি করুণ আলফাজ।
দর্শকগণ, এমন হয় যতগুলো বৃদ্ধাশ্রম, এটার প্রমাণ ম্যাক্সিমাম বানারস আর গয়া এবং কাশিতে যে বিধবা মহিলাগুলো আছে ইয়া পুরুষগুলো বিধুর আছে, যারা আছে, তারা ম্যাক্সিমাম 90% নিজের ছেলের থেকে প্রতারিত হয়ে, নিজের মেয়ের থেকে প্রতারিত হয়ে ওখানে জীবনযাপন করছে, ভিক্ষা করছে, ভিক্ষা। কাশি ভিক্ষা করছে। অনেকগুলো সংস্থান চেষ্টা করে এদেরকে উপরে তুলবার জন্য, কিন্তু মদত কন্টিনিউ হয় না। মদত একবার হয়, সাহায্য জীবনে কেউ আপনাকে কন্টিনিউ রোজ প্রতি মাস করবে না। दर्शकगण, समय रहते सावधान हो जाइए। अपने प्रॉपर्टी का, अपने संपत्ति का, अपने आय को, आय के बरकत করুন, জমা করুন বৃদ্ধ অবস্থার জন্য। আপনি বৃদ্ধ একদিনে হননি, কি আপনি বৃদ্ধ একদিনে হননি? 60-70 বছর কাটাবার পর আপনি বৃদ্ধ হয়েছেন। কি করেছেন এত বছর? কত সময় দেবে ওয়াক্ত আপনাকে? ওয়াক্ত মানে কি জানেন? সময় মানে अब, यही समय, इसी समय। সময় মানে अब, এই মুহূর্ত, এই সময়। দর্শকগণ, যদি আপনার কখনো ফিল হয় যে দুর্ভাগ্য আপনার চারদিক থেকে আপনাকে আগলে নিয়েছে, তাহলে বাঁচবার জন্য আপনি কি করবেন? দর্শকগণ, মনে রাখবেন, এটার থেকে বাঁচবার জন্য একটি টাকার একটি সিক্কা, আগের কালে চাঁদির ছিল, যদি চাঁদির পান তাহলে খুব ভালো, না হলে বর্তমানের যে চলায়মান সিক্কা আছে 1 টাকার, এই সিক্কাটি নেবেন। 1 টাকা একক, যেখান থেকে শুরু হয়েছে। এক মানে নিউমেরোলজিতে রবি, সান, সূর্য, শক্তির স্রোত, 1 টাকা, একটা কড়ি, একটা এলাচ, একটা লবঙ্গ, এগুলোকে লাল শালুতে বেঁধে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আমি যেমন বলছি তেমন যদি করেন, লাল শালুতে বেঁধে কোনো নদী, আর কেন কি এটা বাংলা, গঙ্গা আপনার পাশেই আছে, বিশ্বের সব থেকে পবিত্র নদী।
শিবের জটার থেকে যে বের হয়েছে, ওখানে প্রভাবিত করে দেবেন। আপনি বাড়ি ফেরার আগে আপনার ভাগ্য দরজা খুলে যাবে, ভাগ্য জাগ্রত হয়ে যাবে, বন্ধ দরওয়াজা খুল গয়া, আপনার জীবন এস্টাবলিশড হয়ে গেছে, আপনি স্থিরতা এসে গেছে, সেটেলমেন্ট এসে গেছে, যেটা আপনার সেটেলমেন্ট ছিল না। দর্শকগণ, এক প্রয়োগ और आपकी জিন্দগি। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।